প্রত্যেককে জোহার, নমস্কার। আজকে আমরা চলে এসেছি দীঘাতে। আজ আপনাদের সামনে দীঘার বিভিন্ন জায়গা এবং জগন্নাথ মন্দির বিভিন্ন জায়গাগুলো আমরা আপনাদের সামনে তুলে ধরবো। কাল রাত্রে এসেছিলাম, তো এখানে সঞ্জয় প্লেস যে হোটেলটা, এখানে ছিলাম। আর এখানে হোটেলে হোটেলময়, এই সাইডটাতে পুরো চারদিকটায় হোটেল প্রচুর। আপনাদেরকে এটা হচ্ছে হোটেল সঞ্জয় প্লেস। রুমগুলো মোটামুটি এসি ছিল, দুটো নিয়েছিল 1400 টাকা। এখানে হোটেলে হোটেলময়। এদিকটাকে রাজবাড়ি নিবাস নাকি যেন বলছে। আর এটা দিয়ে এসেছিলাম এই দিক থেকে, আমরা গাড়িতে করে এসেছিলাম। আমরা যাই, বেরিয়ে যাই। এই সাইড মন্দির, আমরা মন্দিরের কাছে পৌঁছে গেছি। এখানে গাড়ি পার্কিংয়ের 6 নম্বর গেটের পাশে রয়েছে। 6 নম্বরে গাড়ি রাখলে এখানে সুবিধা হয়, মন্দির সামনেই পড়েছে, এই সাইডে মন্দির দেখা যায়। তো এই দিক থেকে আমরা ধীরে ধীরে যাচ্ছি মন্দির দর্শনে। সকাল সকাল, এখন বাজে প্রায় 8টা। তো মন্দিরের দিকে আমরা যাচ্ছি, দেখি কত সুন্দর করেছে মন্দিরটা। অনেকেই বলেছে, অনেক ভিডিওতে দেখেছি। এটা মেন গেট একটা, যেটা রোডের উপরে আপনারা যেটা দেখলেন। এই সাইডে থাকার জন্য জায়গা। আরে আরে আরে, ওই সামনে মেন রোড দেখা যায়, আর এইদিকে চলে যাচ্ছে মনে হয় আরও অন্যদিকে। সামনে মন্দির খুব সুন্দর দেখা যাচ্ছে, এই দেখুন সামনে ভিতরে সোজা খুব সুন্দর।
ক্যামেরা ইয়ে তো মোবাইল তো বন্ধ।
এই হচ্ছে গেট, এই সাইডটা থেকে মন্দির তো দেখা যায়। বাহ, চেকিং চলছে, সিকিউরিটি খুব সুন্দর।
অনেকটা জায়গায় জুড়ে মন্দির। এখানে পাতা ধুয়ে নিয়ে সকলে মন্দিরের দিকে যাবে। জি, সামনেই মন্দির দেখা যাচ্ছে। এই তো সামনের দিকে যাচ্ছি, খুব সুন্দর দেখাচ্ছে।
রথে যেতে হবে না, এখান থেকেই দেখা যাচ্ছে।
বাহ, এপাশে রথ যেগুলো ব্যবহার করা হয়েছিল, রথগুলো। হ্যাঁ, এপাশে রয়েছে মন্দিরের মেন গেট। এই সাইডে পদ্ম লাগানো রয়েছে, এই সাইডেও।
হ্যাঁ, আমি মানে শালুক কি করে?
বাহ, বড় গেটগুলো। মন্দিরের বাইরের দৃশ্য, ওখানে একটা গেট, এটা একটা গেট এখানে রয়েছে। আর এটা হচ্ছে অ্যাকচুয়ালি আসল মন্দির রয়েছে। এখানে মানুষের ভিড় দেখা যাচ্ছে, প্রত্যেক দিন কন্টিনিউ নাকি লোক বেড়েই চলেছে। ওদিক থেকে মানুষ যাচ্ছে, উপরে যাচ্ছে ওই দিক দিয়ে যারা দর্শনার্থীরা। আর উপরের অনেকে বলছিল ধ্বজা দেখা যাচ্ছিল না, অনেকে অনেক কথা বলছিল বজ্রপাতে নষ্ট হয়ে গেছে। তো মন্দিরে উপরে ধ্বজা কিন্তু উড়ছে, খুব সুন্দর ভালোভাবে দেখা যাচ্ছে। আর ওইটা দিয়ে ঢুকছে ওখানে মনে হয়। মোবাইল ব্যবহার করা এখনও আপাতত নিষিদ্ধ, কিন্তু অলরেডি ব্যবহার হয়ে গেছে। যারা দেখাবার তারা দেখে নিয়েছে। মন্দির দর্শন তো করেছে, অনেকেই করেছে। তো চলুন, আরও খুব সুন্দর একটা জায়গা পরিবেশ সৃষ্টি করেছে এখানে। আর এই জগন্নাথ মন্দির তৈরির ফলে এই দীঘার যে ব্যবসা বাণিজ্য, যে অর্থনীতি মোটামুটি অনেকটাই ভালো হয়েছে। কেননা যা দেখলাম, কালকে রাত্রে এসেছি, আজকে আপনাদের দেখার চেষ্টা করব। মানে যে পরিমাণ মানুষের ভিড় বা হোটেলগুলোতে দেখলাম। হ্যাঁ, যেটা বলছিলাম আপনাদের যে এখানে এখানকার মানুষের যে ব্যবসার ডেভেলপমেন্ট বিভিন্ন রকম যেটা দেখতে পেলাম, কালকে এসেছি, কালকে রাত্রে এসেছি আমরা। তো এখানে এসে যেটা দেখতে পেলাম, সত্যি খুব সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হয়েছে।
প্রশাসনের দিক থেকেও সব কিছুতেই অনেক কিছু দেখুন, ভালো থাকলে মন্দ অবশ্যই থাকবে, সেটা লাগাতার কিছু কিছু জিনিস দেখতে পাবেন। সেটা আমি হয়তো আজকে বলে গেলাম, কিছুদিন পরে হয়তো আপনাদের চোখে নজর পড়ে যাবে। হয়তো 400 টাকা বলেছে, 800 টাকা নিচ্ছে বা 700 টাকা করে হোটেল ভাড়া, একটু বেশি হতেই পারে, কম বেশি ইদার উদার করা হচ্ছে। তাও প্রশাসনের তরফ থেকে বলা হয়েছে যে যেন প্রত্যেক রুম যেন 400-800 টাকা নন এসি ওটাতে তিনজন থাকা যাবে, তো সে তরফ থেকে তাদেরকে দেওয়া হয়েছে। প্রত্যেকের হোটেলে লাগানো রয়েছে, সেটাও দেখলাম। আর এখানের পরিবেশ সত্যি খুব সুন্দর, একটা শান্ত পরিবেশ দেখা যাচ্ছে, চারদিকে মানুষের ঢল দেখতে পাচ্ছেন। শুধু আজ বলে নয়, এখানকার পাড়া প্রতিবেশীদের সাথে কথা বলে বুঝতে পেরেছি আপনার, যে পাড়া প্রতিবেশী নয়, এখানকার লোকের সাথে কথা বলে বুঝতে পেরেছি যে এখানকার ডেভেলপমেন্ট কিন্তু ধীরে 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 নিচে থেকে হচ্ছে। মানুষের মানে ঢল সেটা দিন দিন বলছে বৃদ্ধি পাচ্ছে, ওরা নিজেরাই বলেছে, কালকে দেখা ছিল এক ছোলা ব্যবসায়ীর সাথে, তিনি ছোলা বিক্রি করছিলেন, তার সাথে তখন কথা বললাম। তো তিনিও বললেন যে আগের তুলনায় এরকম ভিড় আমরা কোনোদিনই দেখিনি, সমুদ্রের ধার পুরো মোড়া হয়ে গেছে। যারা 10-20 বছর আগে এসেছিলেন এখানে দীঘাতে, তারা আজ হঠাৎ যখন আসবেন এই দীঘায় অনেকটা পরিবর্তন দেখবেন। আমি অনেক বছর আগে এসেছিলাম দীঘাতে, তো সেই দীঘার পরিবর্তন সত্যি খুব সুন্দর দেখতে পেলাম। অনেক ডেভেলপমেন্ট, মানে প্রচুর ডেভেলপমেন্ট করা হয়েছে, চারদিকে প্রচুর হোটেল থেকে শুরু করে বিভিন্ন রকম পার্ক, চারদিকে সাজানো, প্রচুর টাকার ব্যাপার হয়েছে, না হওয়া নয়। হয়তো আপনারা বলছেন বা বলবেন, সত্যি খুব সুন্দর লাগছে। তো আপনারা দেখুন, দেখে নিয়ে আপনারা অবশ্যই জানান, কমেন্ট টমেন্ট করুন। আর বলবো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর সাথে থাকুন, দেখতে থাকুন। আর যারা চ্যানেলে আজকে অবশ্যই আছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। এই প্রচণ্ড গরমে আজকে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ রোদ দিচ্ছে, রোদ উঠছে অনেক, দেখা যাচ্ছে না ঠিক মতো সামনের দিক থেকে। তো আশা করব ভিডিওটা অনেকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইবার অবশ্যই করে দেবেন। অনেকদিন পরে ভিডিও ছাড়া হচ্ছে, তো সেরকম কোথাও যেতে পারিনি, আর অনেকদিন পরে এই ভিডিও করছি।
কই হ্যাঁ ঘোষ মো আঙুল তাই না তো আমায় খুঁজে পেলে না।
এটা হচ্ছে আপনার বাইরে, আর এটা হচ্ছে মেন যে মন্দিরটা রয়েছে সেটা জগন্নাথ দেবের সেই মেন মন্দিরটার বাইরেটা। এটা খুব সুন্দর, এখানে ছোট ছোট বাইরে আরো মন্দির করে রেখে দিয়েছে, খুব সুন্দর। এটার যে নকশাগুলো রয়েছে আপনার খুব সুন্দর, আপনারা দেখুন।
খুব সুন্দর। এখনো অনেক কাজ চলছে, ভিতরেও চলছে, বাইরেও চলছে, প্রচুর কাজ চলছে দেখা যাচ্ছে। উপরে শব্দ করছে, উপরে রয়েছে সাইডে সাইডে। মন্দিরের গেটগুলো অনেক বড়, গেটগুলো অনেক বড় রয়েছে, অনেকটা এরিয়া। এই দেখুন গেট, সেই বড় গেট, কি বড় গেট রয়েছে। ওয়াও, মানুষের ঢল দেখুন। আর এখানে এসে মনটা সত্যি খুব সুন্দর ভালো লাগলো, শান্তি। প্রচুর মানুষ এসে এখনো আসছে, আরও লোক আসছে দেখা যায়। আর এই সেই মন্দির দেখতে পাচ্ছেন, খুব সুন্দর দেখা যায়। সকাল সকাল আমরা পুজো দিতে এসেছি, এখন বাজে প্রায় 8:30। মানুষের ঢল দেখুন, প্রত্যেকটা দোকানে মানুষ লোক আছে। এই সাইডে আলাদাভাবে একটা ফাঁড়িও করে দেওয়া আছে, প্রচুর দোকানের লোকজন। রেল স্টেশন পড়ছে এখানে সামনেই, এদিকে। ও মার্কেট খুব জমে উঠেছে, আপনারা দেখুন অনেক গাড়ি এসছে, টুরিস্ট। শুধু আজ নয়, এটা কন্টিনিউ বৃদ্ধি পাচ্ছে দিন দিন বলছে। কত করে বললো ইয়েগুলো? কত কত বললো?
কি 500 না 700।
হ্যাঁ, 1200-1300 টাকা নিচে দেয় না। কাঁকড়া, রুই, কাতলা, চিংড়ি। এখানে দীঘায় মাছের মার্কেট, বহুত ধরনের পমফ্রেট, ইলিশ, কাতলা, রুই। এটা কি কি বলে জানো? এদিকে আরেক ধরনের মাছ দেখুন।
চারদিকে মাছের মার্কেট, চারদিকে। আর ইলিশ আপনার 700, 800, 900, 900, তোমার 1200, 1200 টাকা করে এক একটা দাম গোটা বলছে। পামফ্লেট 400-500 টাকা। সবুজ মার্কেট, এই সাইডে সবজির মার্কেট, এই সাইডে মাছের মার্কেট। আরে আরে।